jagannathpriya,
হ্যাঁ বলো।
তুমি যে ভগবানকে অর্পণের জন্য এই পুষ্পসমূহ নিয়েছো, এই ফুলগুলো কি তুমি ধুয়েছো?
হুম, আচ্ছা, তুমি তো খুব ভালো প্রশ্ন করেছো। এই প্রশ্নটা আমাকেও অনেকে করে যে ভগবানের নিবেদনের ফুল কি ধোয়া যায়? তো সবার উদ্দেশ্যে বলে রাখি, ভগবানকে নিবেদন করার ফুল কখনোই ধোয়া যাবে না। শুধুমাত্র ভগবান না, কোনো দেবদেবীকেও নিবেদন করতে গেলে সেই ফুল কখনোই ধোয়া যাবে না। তাহলে আমরা কিভাবে সেই ফুলটা প্রস্তুত করব এবং শুদ্ধ করব, আজকে আমি সেটাই ডিটেলসে দিব। তো আমাদের একটা পাত্রে অর্ঘ্য জল রাখা থাকে এরকম ভাবে। তো আমরা সেই জলটা থেকে সামান্য পরিমাণে জল এইভাবেই পুষ্পের উপরে ওম অস্ত্রাই ফট বলে ছিটিয়ে নিব। কি মন্ত্র? ওম অস্ত্রাই ফট, এই মন্ত্র বলে এই জলটা এর উপরে ছিটিয়ে নিব। পাশাপাশি গুলো আমরা এই পুষ্পের সাথে এভাবে ভালো করে মিক্সড করে নিব, ঠিক আছে? আর কিছু পরিমাণ এখানে আমি অগরু নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ইস্কন মন্দিরে এই অগরুগুলো পেয়ে যাবেন। তো এই অগরুটা নিয়ে সামান্য পরিমাণে এই ফুলের উপরে ছিটিয়ে দিবেন। তাহলে কি হবে বলুন তো, এই ভগবানের এই পুষ্পটা দিয়ে সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। এটা হচ্ছে এক প্রকার সুগন্ধি, তো যেটা হচ্ছে নৃসিংহদেবকে বিশেষ করে ব্যবহার করা হয়। তারপরে এই পুষ্পটা এবার রেডি হয়ে গেল শুদ্ধ। এখন হচ্ছে আমরা একটা এরকম একটা মুদ্রা ব্যবহার করে পুষ্পের উপরে হাত রেখে আমরা সেই পুষ্পটাকে শুদ্ধ করব। এখন পুষ্প শুদ্ধি করার জন্য আমরা এইভাবে হাতটা স্থাপন করে ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া বিকীর্ণে চ হুম ফট সহা, আমরা এইভাবে মন্ত্র উচ্চারণ করে পুষ্পটা শুদ্ধি করে নেবো এবং এটা হচ্ছে আমাদের ভগবানকে অর্পণ করার জন্য রেডি হয়ে গেল। আর বাদ বাকি কোন পুষ্প দেওয়া যাবে দেওয়া যাবে না এই পুরো বিষয় নিয়ে আরেকটা ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।